আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আমি একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছি তুমি সারা কেউ নে মাবুদ বলে তার ডাগেব হো তুমি সারা কেউ নে মাবুদ বলে তার ডাকব তুমি সারা কেউ নে ভালোবেসে তার ছবি আগব তুমি সারা কেউ নেই মালিক বলে তারে ডাকব তাই তো সারা ডাকি তোমারে টেনে নাও আমারে তাই তো সারাখন ডাকি তোমারে ভালোবেসে কাছে টেনে নাও আমারে এই মনের গহি তুমি ভালোবেসে তার ছবি আগব তুমি সারা কেউ নেই মালিক বলে তারে ডাকব হো তুমি সারা কেউ নেই মাবুদ বলে তারে ডাকব যেও না যেও না ভুলে কখনো আমায় পারব না কব আমি হারাতে তোমায় যেও না যেও না ভুলে কখনো আমায় পারব না কব আমি হারাতে তোমায় কবরে হাসরে থেকে পাশে তাহলে বিপদ থেকে বাজবো তুমি সারা কেউ নেই মালিক বলে তার লাগব তুমি সারা কেউ নেই মালিক বলে তারে লাগব